দশ গুণ সওয়াব দিয়ে দেবেন শুধু একটা নেকির কারণে। কারণ কি? কারণ হলো এই ভালো কাজের মাধ্যমে আমল নামায় জমা হয় আমলের সলে। এই ভালো কাজের মাধ্যমে মানুষ পেয়ে যায় অসংখ্য সওয়াব, হয়ে যায় সৃষ্টির সেরা মানুষ। কিভাবে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। যারা ঈমান আনার পর নেক কাজ করে, এই লোকগুলো সৃষ্টি জগতের মধ্যে ভালো মানুষ। এরপরে এই ভালো কাজ করনেওয়ালা ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান আনার পর যারা নেক কাজ করবে, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য আমি জান্নাতুল ফেরদাউসটাকে রেডি করে রেখেছি। তাহলে এই ভালো কাজগুলো কিভাবে হতে পারে? এই ভালো কাজগুলো হতে পারে মুমিন জীবনের সবগুলো কাজই ভালো কাজ, যদি সেটা আল্লাহর হুকুম মতো নবীর তরিকা মোতাবেক হয়। একটিতে আল্লাহর হুকুম লাগবে, আর একটিতে রাসূলের তরিকা লাগবে। এই মানবতার সেবা, সৃষ্টির সেবা, সৃষ্টির জন্য নিজেকে পেশ করা এবং মানবতার জন্য পেশ করা, নিঃসন্দেহে এটি একটি ভালো কাজ। আপনারা যারা পল্লী চিকিৎসক হিসেবে মানবতার কল্যাণে কাজ করছেন, প্রাণীর কল্যাণে কাজ করছেন, যে প্রাণী দ্বারা, যে মানুষ দ্বারা তার এই জঙ্গল ও জঞ্জালে পরিপূর্ণ সমাজটাকে বসবাস উপযোগী একটি সুন্দর বসুন্ধরায় পরিণত যারা করেছেন, তাদেরই একটা অংশ আপনারা, যারা দয়াময় আল্লাহর সৃষ্টি জীবের বিভিন্ন সমস্যায় আপনারা সেখানে ছুটে যান এবং মানবতার সেবায় সেখানে ছুটে যান। এটি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, তাহলে প্রত্যেকটা কাজ নেক আমল হিসেবে আমল নামায় সমৃদ্ধি ঘটবে এবং নেক আমল হিসেবে আল্লাহর দরবারে কবুল হবে। আর এটি যদি আপনারা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই করে যান, তাহলে এটি এটি দ্বারা আপনারা সৃষ্টিজীব এবং মানবতার এই খেদমত কল্যাণের কারণেই আল্লাহ তাআলা আপনাদের দ্বারা দ্বীন ইসলামের অনেক কর্ম সম্পাদন করার একটা ক্ষেত্র তৈরি করে দেবে। আপনারা যখন